দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। আরো জোরে বলেন, প্রেম তো মরে। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে। প্রিয় বন্ধুরে আমার, বলতেছিলাম রে, এটার নাম হলো ভয়। ভয় যদি অর্জন করতে পারেন, আপনার কম আমলে আপনার আমার আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আপনি ভয় করলেন না আল্লাহরে, নামাজে দাঁড়াইলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনের কাতারে দাঁড়ায় গেলেন, হবে না, হবে না, হবে না, এমন নামাজ হবে না। কিন্তু আল্লাহর হুকুম হলো নামাজ, আল্লাহর হুকুম হলো নামাজ, আল্লাহর হুকুম হলো শরীয়ত। আমার পীর বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি বলেছেন, বাবা যেই ব্যক্তি শরীয়ত না মানে সেই ব্যক্তি হলো কাফের, যেই ব্যক্তি মারিফত না মানে সেই ব্যক্তি হলো ফাসিক। বাবা শরীয়ত ঠিকঠাক মতো পালন করবা, বাবা ঠিকঠাক মতো শরীয়ত পালন করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। জোরে বলেন আল্লাহু আকবার। হুজুর কেবলা জান বলছে কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে? আরো জোরে বলেন। এখন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি চরমোনাই যায়, চরমোনাই যায় যায় পথে আগে আপেলের সমান মাপ দিত, কিন্তু এক্সাম্পল সিরিয়াসলি নেবেন না, মেসাল দিতেছি। আগে দিত এক কেজিতে এক কেজি, এখন মোটামুটি এক কেজির জায়গায় নয়শো গ্রাম দিয়ে একশো গ্রাম খায় ফেলায়। এখন এই জন্য কি আপনি চরমোনাই পীর সাহেবকে গালি দিতে পারবেন? জোরে বলতে হবে। একটা লোক তাবলিগে যায়, তিন দিনে যায়, সাত দিনে যায়, একচল্লিশ দিনে যায়, চিল্লা থেকে আসার পর বউর ইচ্ছা মতো মারা শুরু করলো। এখন এই জন্য কি আপনি তাবলিগের আমিরকে গালি দিতে পারবেন? জোরে বলেন না, গালি দিতে পারবেন? কেউ একজন সারসিনা গেল, খুব ভালো জায়গা, সারসিনা যায় এসে দাড়ি কাটা ফেললো, এই জন্য কি আপনি সারসিনা পীরের গালি দেওয়ার ক্ষমতা আছে? জোরে বলেন না কেন? আছে? কখনোই নাই, এই ক্ষমতা আপনার নাই। কারণ সারসিনার পীর সাহেব হুজুর উনি শরীয়তকে পুঙ্খানুপুঙ্খ আমল করেছেন এবং হুকুম করেছেন, ঠিক কিনা বলেন? কেউ একজন আটরশিতে গেল, আটরশিতে যাওয়ার পর কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, এই জন্য বলতে পারবেন যে আটরশিতে নামাজ নাই? আটরশি পীরকে গালি দিতে পারবেন? কখনোই নয়। কারণ হচ্ছে আটরশির পীর শরীয়তের আমল এমন ভাবে করেছে, তুমি মোল্লা মুন্সি, আমার হুজুরের আমল কাছে কিচ্ছু না। হুজুর কেবলা যান পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি প্রতিনিয়ত তরিকতের আমল করত। রহমতের সময় কোনোদিন ঘুমান নাই। যখন ঘন্টার তিনটা বেজে যাইতো, হুজুর কেবলা যান রহমতের ঘন্টা দিয়ে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে ডাকতো আর কোরআন থেকে তেলাওয়াত করত। প্রতিনিয়ত আল্লাহর প্রেমে পাগল হয়ে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদতো। জোরে বলে ঠিক না ঠিক?
হুজুরের শিক্ষা ছিল বাবা রহমতের সময় উঠতে হবে। যারা আমার মুরিদ তোমরা রহমত কাজা করবে না, যাদের কঠিন বিপদ হয়ে গেছে বাবা তোমরা রহমতের সময় ওঠো, তাহাজ্জুদের ওয়াক্তে ওঠো। তাহাজ্জুদের উঠিয়া যাদের বহুত বলে মুসিবত কাটতেই আসে না, বিপদ কাটতেই আসে না, তিন শত একবার দুরূদ শরীফ পড়ে তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো, এরপরে রহমতের সময় আল্লাহরে ডেকে ডেকে কান্নাকাটি করো, আমার আল্লাহ তাআলা তোমার বিপদ দূর করে দেবে। আরো জোরে বলেন। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি আমার নবীকে দেখার বাসনা করে, সে যেন প্রত্যহ এশার নামাজের বাদ পাঁচশো বার, কয়বার? জাকের বার একটু জোরে বলেন, কয়বার? পাঁচশো বার দুরূদ শরীফ নজরানা দেয় নবীকে, একদিন না একদিন আপনার আমার নবী আপনার ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। কার শিক্ষা? আমার পীরের শিক্ষা। আমাদের অনেক জাকের ভাই আমার নবীকে দেখছে, সুবহানাল্লাহ বলবেন না? অসংখ্য নজির আছে। একটা কথা বলি, আল্লাহ পাক যাকে হেদায়েত ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারে। বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, কোথায়? আরো জোরে বলেন। এই লোকটা ছিল মদের ব্যবসায়ী এবং মেয়ে ব্যবসায়ী, মদের ব্যবসায়ী এবং মেয়ের ব্যবসায়ী, অত্যন্ত বড় লোক, কোটিপতি। তার নাম ছিল আব্দুল মান্নান। জোরে বলেন কি নাম? আব্দুল মান্নান। ঘড়ি, একটা ঘড়ি পড়তো লক্ষ টাকা, একটা ঘড়ি পড়তো, হাতে আংটি পড়তো লক্ষ টাকা, একটা চশমা পড়তো চোখ টলমল টলমল করে লক্ষ টাকা। কথা বুঝতে পারছেন? কিন্তু জীবনটা গড়েছে হারামে। কিসে? হারাম দিয়ে। আরামের কোনো জীবন নাই। ওরে জিন্দগি তোর যার ফাঁকি দিয়া রে সোনার দম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। কত আরামায়েশ। চিন্তা করতেছে শীতের ভিতরে ওয়াজ শুনতে যাবো কে? যখন মিলাদ শরীফ শুরু হবে তখন আপনার যাই মোনাজাত ধরে এত বড় খাবো, আছে না নাই? কিন্তু এই বাগানটা জান্নাতের বাগান, যারা বসতে পারছে তারাই ভাগ্যবান। কারণ এখানে আমি মূল্যবান নই বাগান, এই জায়গাটা মূল্যবান, যে জায়গাটা উদ্দেশ্য করে সাজানো হয়েছে কোরআন সুন্নাহর বাগান। জোরে বলেন আল্লাহু আকবার। যারা বসছে, যারা বসবে তারা বড় ভাগ্যবান, তাদের জন্য বড় ভাগ্যবান। যারা জায়গা না পাবে তারপরে দাঁড়ায় থাকবে, কিন্তু বসার জায়গা আছে। ভাইজান যারা দাঁড়ায় আছেন, আদবের সাথে বলবো আপনারা বসে পড়েন। দেখেন আপনারা বড় ভাগ্যবান। অনেক মানুষ রাস্তায় ঘুরতেছে, হয়তো সময় নষ্ট করতেছে মোবাইল দেখে দেখে, অনেকে কম্বলের তলে মুড়ি দিয়ে নর্তকীর ভিতরে ডুবে আছে। চিন্তা করে দেখেন মাহফিল হচ্ছে, এর বাস্তব থেকে বলতেছি বাজান, অনেক ইয়ং যুবক পোলাপান যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যুবকরে আমার নবী ভালোবাসে, আমিও ভালোবাসি। যুবক যখন একটা সেজদা দেয় আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ওটা কবুল করে নিই। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি কবুল করি, ওইটার সত্তর গুণ বেশি করে আমি আল্লাহ উঠাই রাখি। আরো জোরে সুবহানাল্লাহ। মুরব্বীর একটা সেজদা দিলে লজ্জা পায়, কি কইতেছে? সূরা ফাতিহা যখন পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হইছে না? হইছে। মুরব্বীরা বয়স যখন বৃদ্ধ হয়ে যায় বলতেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা, ধরতে পারছেন? হ্যাঁ, এটা হলো বার্ধক্যের বয়সের বাধ্যকতা। বুঝতে পারে না ঠিক কোন জায়গায় ভুল হয়ে যাচ্ছে। তখন আল্লাহ বলে, এই বুঝছি, পড়তে থাকো, আমি বুঝতেছি। আল্লাহ বলে মুরব্বীরা যখন হাত তুলে আমি আল্লাহ লজ্জিত হই, কিন্তু যুবক, যুবকদের সর্দার আমার আগে আলোচনা করেছে মাওলানা সাইফুল ইসলাম, সাইদুল ইসলাম আল কাদরি সাহেব, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। যুবকদের সর্দার, মুরব্বীদের কথা বলে নাই, যুবকদের সর্দার। মরতে হবে যুবক হইয়া। কিভাবে? জোরে বলেন কিভাবে? যুবক হয়ে মরতে হবে, বৃদ্ধ হয়ে মরেন না। বয়স আপনার ষাট হতে পারে, কিন্তু ইমানটা যদি তাজা করে যেতে পারেন তাহলে ওই মরণটাই যুবকই মরণ হবে। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানটাকে তাজা করে যান, যুবক হয়ে মরেন। নবী আল্লাহ বলেছেন, ওহে ইমানদার সকল, তোমরা মুসলমান না হইয়া কবরে শুইও না, মুসলমান না হইয়া কবরে শুইও না। দেখেন ইমানটাকে শক্ত করে যান, মজবুত করে যান। আব্দুল মান্নান হারামে দেহটাকে করে ফেলছে, হারাম দিয়ে দেহটাকে করে ফেলছে। তার একটা বন্ধু ছিল, তার নাম হচ্ছে কালু। জোরে বলেন কি নাম? কালু। এই কালুটা প্রতিদিন সুযোগ পাইলেই, বন্ধু তো বুঝেন নাই, গরিব আর বড় লোকে বন্ধু হয় না। এ ছিল চার দোকান, কালুর ছিল চায়ের দোকান, আর এ ছিল মানে মেয়ে ব্যবসায়ী, খারাপ ব্যবসা, মদের ব্যবসা। তো যখন খারাপ লাগতো তখন ওই কালুর কাছে যাইতো, যাই একটু চা খাইতো, সিগারেট খাইতো। আর কালু এই সুযোগটা পাইলে পরে, সুযোগটা পাইলে পরে একটা দাওয়াত দিত। দোস্ত একটা কথা বলবো? কি বলবি বল? বলে শোন, তুই তো হারাম দিয়ে জীবন কাটাইতেছিস, আমার একটা পীরের বাড়ি আছে, যাবি? চল আমরা একটু পীরের বাড়িতে তোর ঘুরে নিয়ে আসি। এই কথা বলা মাত্র দেরি, আব্দুল মান্নান লাঠিটা খুঁজতে দেরি হইতো, লাঠি খুঁজে পরে দোকান থেকে দৌড় মারতো। পীরের কথা যদি আরেকবার কস, তোর কিন্তু খবর আছে, তোর কিন্তু খবর আছে। মনটা ভালো আছে তো মারে না, শুধু দাবড়ায়। যখন মনটা ভালো হয়, একদম ঠান্ডা হয়ে যায়, তখন যায়। অনেক রাগী মানুষ আছে, কিন্তু রাগী মানুষের মনে অনেক সময় মনটা নরম থাকে, ঠিক কিনা বলেন? মন নরম থাকে, কিন্তু দেখা যায় সব সময় রাগ হালতে থাকে। মনটা যখন নরম হয়, চার দোকানে যায়, যাই বন্ধুর সাথে একটু চা দোকান দেয়, চা খেয়ে আসে, গল্প করে আসে।
আব্দুল মান্নান এইভাবে প্রতিদিন যখন সময় হইতো ব্যস্ততা কাটিয়া বন্ধুর দোকানে যা চা খাইতো রে বাজান, আর সময় পাইলে মাঝে মাঝে কালু দাওয়াত দেয় রে বন্ধু, চল না আমার পীরের বাড়ি ঘুরে আসি। আর মাঝে মাঝে দাওয়াত দাবার খাইতো, কিন্তু দাওয়াত ছাড়তো না, দাওয়াত ছাড়তো না। কালুর মনে বিশ্বাস, আমি যদি জান্নাতে যাই আমার বন্ধু এইভাবে নর্তকীর ভিতর ডুবে থেকে জাহান্নামে যাবে, এটা আমি বন্ধু হয়ে সহ্য করতে পারবো না। আমি আমার বন্ধুরা দাওয়াত দিই, আল্লাহ পাক যদি ওর কপালে হেদায়েত লিখে থাকে একদিন না একদিন ও হেদায়েত পাবে। এই বন্ধুর এই মনে আশা নিয়ে প্রতিদিন দাওয়াত দিত। একদিন কি হলো জানেননি? জীবনে অনেক মেয়ে ব্যবসা করেছে, এত সুন্দর একটা মেয়ে ক্রয় করে তার কাছে আনা হলো। যেই মেয়েটার চেহারা দেখে রে আব্দুল মান্নান পাগল হয়ে গেছে। জোরে বলে বলে কি আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা, চোখ দুটা টানা টানা, বড় আমার ভাইরা জোর ফুরো, এত সুন্দর চেহারা, আব্দুল মান্নান পাগল হয়ে গেল। ওই মেয়েটাকে চিন্তা করলো, আমি যত মেয়ের ব্যবসা করি কিন্তু এই মেয়েটা দিয়ে আমি ব্যবসা করব না, জীবন সঙ্গিনী বানাইবো, ওরে আমি ভালোবাসবো, ওরে আমি বিবাহ করব। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। কিন্তু আল্লাহর খেলা বোঝা বড় দায়। বন্ধুরা দিলের কানটা লাগায় দেন। আব্দুল মান্নান এই মেয়েটাকে আলাদা একটা ঘরে নিয়ে যাওয়া হলো। বলল, শোনো গো, তোমারে দিয়ে আমি ব্যবসা করব না, তোমারে আমি আমার জীবন সঙ্গিনী বানাইব, তোমারে বানাইব গলার মালা। বলেন না, তোমারে বানাইব গলার মালা। ওই আমার তাপিত প্রাণ শীতল হইত, তাপিত প্রাণ শীতল হইত, দূর হইত মনের জাহালা, তোমার বানাইব গলার মালা। বলেন তোমার, আর জোরে বলেন তোমার জোড়া মনের জাহালা রে, জোড়া মনের জাহালা, তোমার তোমার বানাইব গলার মালা, তোমার বানাইব। আব্দুল মান্নানের মনে ইচ্ছা, আমি তোমারে আমার গলার মালা বানায় রাখবো, আমি তোমারে আমার জীবন সঙ্গিনী করে রাখবো।
তোমারে আমার জীবন সঙ্গিনী করব, তোমারে দিয়ে আমি ব্যবসা করাইতাম না, তুমি আমার নিজ পার্সোনাল রুমে থাকো। কি হলো, যেদিন উনি আবার অনেক জায়গায় মদের সাপ্লাই দিতে গেছে, এদিকে মেয়েটা সুযোগ পাইয়া পিছনের জানালা ভাঙিয়া পালায় গেছে, পালায় গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও হুজুর করিয়া বুঝতে গেল তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, ওই আমার দয়াল আল্লাহ। পালাই গেছে। ভিতরে এসে দেখতেছে আমার জীবন সঙ্গিনী যারে বানাইতাম সে তো নাই, সর্বনাশ, পাগল পারা হয়ে গেছে। এই তোরা কে আছিস, তাড়াতাড়ি আয়, আমার পাখি তো উড়ে গেছে, আমার পাখি উড়ে গেছে, ভালোবাসার মানুষটা নাই, তাড়াতাড়ি খোঁজ। এত খোঁজা খুঁজলো পায় না, মনটা বড় খারাপ হয়ে গেল। এবার মনটা খারাপ হয়ে যাচ্ছে সেই বন্ধুর কাছে। বন্ধুর নাম কি জানো? জোরে বলেন। মারহাবা, সকলের মনে আছে। কালোর কাছে যে ছোট্ট ছোট্ট ভাবে এসেছে, কালো রে তোর সঙ্গে একটু কথা ছিল। বললে আবার দাবার ঠাবার দিবানি? না শোন, তুই কি যেন তোর পীরের বাড়ির কথা বলছিলি। ভাই মাফ চাই, তোমার আবার পীরের বাড়ি কই আবার দাবার খামনি। জোরে বলেন আল্লাহু আকবার। বলে না শোন, বেজার হইস না, আমার একটু দরকার। এবার কালু মনে মনে চিন্তা করলো কাহিনী কিছু একটা আছে, কাহিনী কিছু একটা আছে, কিছু একটা ঘটছে। কি হয়েছে বলতো? বলতেছে শোন, তোর পীর কি আমার একটা মেয়ে হারিয়ে গেছে, কি খারাপের খারাপ, তোর কি তোর পীর কি পারবে আমার এই মেয়েটাকে ফিরিয়ে এনে দিতে? জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে এত পাগল হয়েছে মেয়ের জন্য, বুঝেন তো, love as love at first sight, অর্থাৎ প্রথম দেখায় মেয়ের প্রেমে পড়ে গেছে। কথা বুঝতে পারছেন? এই জন্য মেয়েটার জন্য দেওয়ানা হয়ে গেছে। এবার লম্বা ঘটনা সংক্ষেপভাবে বলে দিচ্ছি বাজার। কালো বলতেছে মেয়ে আনতে হবে তো, আচ্ছা পারবে। কালোর মনের কথা হচ্ছে ওরে আগে দরবার শরীফে নিয়ে নই, তারপরে যদি আল্লাহ পাক ওর কপালে হেদায়েত রাখে আল্লাহর ওলির সহবতে যাওয়ার কারণে, আল্লাহর ওলির সহবতে যাওয়ার কারণে আল্লাহ পাক হয়তো ওকে খারাপ পথ থেকে ফিরায় আনতে পারে। কেননা কবি বলেছেন, এক জামানা সহবতে বায়াউলিয়া, এক জামানা।